ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
तेरा नशा नशा किया कभी मैनू।
আপনার অনুভূতি বলেন, এবারের ঈদের অনুভূতি কি, কেমন লাগতেছে?
এই যে সব ছেলেপেলের একসাথে অনেক আনন্দ করলাম ঈদের।
ও, এরাই কি মেয়েদের সাথে করছে?
মিলমিশ করে করা হয়েছে ঈদ।
ভাই কি অবস্থা? ঈদ মোবারক, ঈদ মোবারক। তুমি কই ছিলে ভাইয়া? তোমার সাথে ঈদ মোবারক করতে অনেক
रहा नहीं जाता।
Eid Mubarak, Eid Mubarak, Mubarak, Eid Mubarak, Mubarak, Eid Mubarak.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি হলাম বঙ্গভাই, খাইদাই আর কন্টেন্ট বানাই। আপনাদের সবাইকে স্বাগতম আমার আরেকটি নতুন ভিডিওতে। আর আজকে আমি 12 বছর পর আমার দেশে নিজ গ্রামে ঈদ করব। সো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সো সবাইকে ঈদ মুবারক দিয়ে চলুন শুরু করি আমার আজকের ভিডিও। Let's get started. আলহামদুলিল্লাহ আমি প্রস্তুত। একটু পরে আমরা ঈদের নামাজ পড়তে চলে যাবো। এই আলামিন, উপরে আসো, আসো, আসো। আরে ভাই একটু মিষ্টি মুখ করতে হয়। ঈদ মুবারক,
ঈদ মুবারক।
তো যাই হোক, আমরা এখন মিষ্টি মুখ করবো, মিষ্টি মুখ করে ঈদগায় চলে যাব। এই যে 12 বছর পরে মায়ের হাতে সেমাই।
সালামি সালাম দে, পাদরে সালাম দে, সালাম দে। আইতাছি চাচা, ঈদ মোবারক, ঈদ মোবারক।
সালামি কো ভাই, ভাই সালামি, ওই সালামি বেশি কথা বলে।
একবারে গিয়া হইছে নাকি? হ্যাঁ হ্যাঁ। ভাই আসো, ওই জায়গায় উঠাই। ওরে ভাই, ওই ঈদ মোবারক, ঈদ মোবারক। বিশেষ করে আমার সাথে ঈদ করতে পেরে তোমার অনুভূতি বলো।
অবশ্যই শামীম ভাই অনেকদিন পরে দেশে আসছে, আমরা সবাই একসাথে জড়ো হইতে পারছি, এটা অনেক কিছু আমাদের মধ্যে।
অলরাইট, এ হচ্ছে আমাদের ডাক্তার মুন্না। তো মুন্না, তুমি আমার সাথে ঈদ করতে পারে তোমার অনুভূতি বলো।
ইয়েস, হ্যাঁ, অনেকদিন পর শামীম ভাই দেশে আসছে, তো শামীম ভাইকে পেয়ে আমরা খুবই খুশি। অনেকদিন পর আমরা একসাথে মজা করতেছি, একসাথে সবাই এসে ঈদগায় নামাজ পড়লাম।
ভিউয়ার্স, অ্যাকচুয়ালি আমাদের এই যে গরুর দালাল আব্দুল কাদের, ওর অনুভূতি আমরা শুনবো এখন।
আমার অনুভূতি খুবই খারাপ।
কেন,
কালকে রাতে আমার দুই ফ্রেন্ড আমারে নিয়ে গলাটা একবারে শেষ করে দিছে। ওরা কি যে করলো বুঝলাম না। আর সবচেয়ে এক্সাইটিং ছিলাম যে শামীম ভাই দেশে আসছে, প্রথম ঈদে উনি ওনার ওয়াইফকে নিয়ে ঈদ করবে, কিন্তু সেটা হলো না।
কি মাল খাওয়াইছে, বিদেশি না দেশি?
উনি খুবই অবাগা, খুবই অবাগা, একটা মেয়ে এখনো পেলো না।
এটা কি শামীম ভাইয়ের ক্যামেরা না?
এই যে হচ্ছে আমাদের বিখ্যাত কুখ্যাত বিজনেসম্যান, মানে মদনপুরের বন্দরের সবচেয়ে শ্রেষ্ঠ বিজনেসম্যান মিলন। তো মিলন, তুমি ঈদ মোবারক জানাও।
ঈদ মোবারক সবাইকে জানাচ্ছি, ঈদ মোবারক, ঈদের সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক,
What?
ঈদের শুভেচ্ছা।
শুভেচ্ছা দেখালি ঈদ মোবারক মোবারক কইতাছে।
মানে সামনে ক্যামেরাতে ইন্টারভিউ পড়ে গেছি তো এই জন্য।
ভালো আছে? চালায় শামীম ভাই, একটু হুটাস কেন ভাই?
আরে ঘন ঘন ঈদ মোবারক জানাইতে হইতেছে।
কি অবস্থা, কি অবস্থা ভাইয়া, ভালো আছো? এই যে ঈদ মোবারক দাও, ঈদ মোবারক দাও সবাই, বলো ঈদ মোবারক, বলো বলো। শুভেচ্ছা সবাইকে। এ যাই ভাই, যাই, হ্যাঁ চল। আচ্ছা আচ্ছা।
গোপন সংবাদ।
আরে ঈদ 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 তুমি আমার সাথে 12 বছর পরে ঈদ করলা, তোমার অনুভূতি বলো।
জি ইনশাআল্লাহ, শামীম ভাইয়ের সাথে প্রায় দীর্ঘ 12 বছর পরে ঈদ করলাম, অনেক অনেক ভালো লাগলো। অনেক সবাই কি বলবো আর কি, আমি অনেক এক্সাইটেড, অনেক এক্সাইটেড।
করো আগে প্রাণপ্রিয় মামা, মামা আপনি 12 বছর পর আমার সাথে ঈদ করতে পেরে আপনার অনুভূতি কি?
আমার খুবই ভালো লাগতেছে যে অনেকদিন পর তোমার দেশে পাই একসাথে ঈদ করতেছি।
ঈদ মোবারক বলো নায়িকা।
ঈদ মোবারক শামীম ভাই।
সবাইকে বলো, সবাইকে ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক। খালি মাউন্টেন ডিউ খাও।
কি অবস্থা?
হ্যাঁ ভাই, খুব ভালো।
সবারই শুভেচ্ছা দাও।
খুব ভালো ভাই,
ঈদের শুভেচ্ছা দাও।
ঈদের শুভেচ্ছা জানাইলাম সবাই রে। ওকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
যে এই 12 বছর পর আমার সাথে ঈদ করে আপনার অনুভূতি যদি একটু শেয়ার করতেন।
আমি তুই যে 12 বছর ধরে বাংলাদেশে ছিলি না, এতে তোকে অনেক ফিল করছি এবং তোর অভাবটা এতভাবে আমরা ফিল করছি যে শামীম নাই নাই মানে কি জানি নাই।
সমঝ রহে হো? সমঝ রহে হো? সমঝ রহে হো না?
ছোট ভাই শামীম থাকলে আমরা মনে হয় আমাদের আনন্দটা আরো আপগ্রেড হইতো, আরো সুন্দর হইতো, আরো প্রাণচঞ্চল হইতো।
আমি যদি
আজকের এই ঈদে তোকে পায়া আমরা এতই অভিভূত, এতই আমরা আনন্দিত, যেটা আমরা বলার মতো আর বাসা নাই। তো শামীম হলো আমাদের ছোট ভাই, শামীমকে আমরা ভালোবাসি, আমাদের মধ্যে পেয়েছি। আমরা চাই যুগ যুগ ধরে এরকম ঈদে শামীম যেন আমাদের কাছে থাকে।
ভাই, আমি যদি জানতাম যে আপনাদের ভিতরে আমার জন্য এত ভালোবাসা, তাইলে আমি আরো 5 বছর আগে দেশে চলে আসি। তো যাই হোক, এই আপনার এই যে মূল্যবান বক্তব্য শুনে আসলে আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ভাইয়ের সাথে আমার বুকটা মিলাবো।
জি জি।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মুবারক,
এই হচ্ছে আমার আরেকজন প্রাণপ্রিয় আঙ্কেল। ঈদ মুবারক আঙ্কেল। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
Thank you.
এই হচ্ছে আমার আরেকটা ভাই, না মামা, যাই হোক দুই সম্পর্ক। আর এই হচ্ছে আমার দুলা ভাই। ঈদ মুবারক দেন সবাই, দেন ঈদের শুভেচ্ছা সবাইকে আমার ভাইয়ের তরফ থেকে।
ঈদ মুবারক,
দেখছিলাম আপনারে আর 12-13 বছর আগে।
তুই বুঝতি আমার ল্যাংটা দেখছিস না তুই ল্যাংটা?
কিছু কিছু বুঝতাম। আমি ল্যাংটা কালে দেখছি, আমি বেবি
ঈদ মুবারক দে সবাই।
ঈদ মুবারক।
এই হচ্ছে আরেক ছোট ভাই মিশাল। ঈদ মুবারক ভাইয়া, কি অবস্থা? ভালো আছো? ঈদটা মানে জোস করতেছি এতদিন পরে, মানে দেশে 12 বছর পর প্রথম ঈদ, মানে আমি সো মাচ এক্সাইটেড, ঠিক আছে? মানে উত্তেজনার ঠেলায় ইচ্ছা করতেছে খালি লাফাই। 12 বছর পরে ঈদ করতেছি মামা।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
বেশি গরম হয়ে গেছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
শামীম ভাই সালামি ভাই সালামি দাও ভাই।
কি অবস্থা ভাইয়া?
আজকে তোমার পা ছাড়তাম না ভাই, সালামি দাও।
আরে বেটা সালামি নিবি তো, সালামি লাগে এমন করে।
না ভাই, সালামি ভাই দিতেই হবে ভাই, এতদিন পরে, এতদিন পরে
ডলার ডলার কামাইছে, যদি সালামি না দেয় দেখা দিয়ে একবারে পানির মধ্যে ফালাই দিবি।
নিল।
बहुत बुरे लग।
সালামি দাও ভাই। না ভাই,
ভাই দিতাছি দিতাছি।
সালামি না ভাই,
আরে আরে বেটা ভাই ব্রাদার
লাগলে প্যান্ট খুলে লাম, মানে তোমার ছাড়তাম না তুমি।
कोई तरीका है भीख मांगने का?
সালামি দাও ভাই।
তা আমার সালামি লে প্যান্ট খুলে লাবি, আমার ইজ্জত মেরে দিবি তুই।
আরে ইজ্জত, তুমি সালামি দাও ভাই।
এই যে তোর মানি ব্যাগটাই দিয়ে দিচ্ছি।
না না ভাই, মানি ব্যাগ লাগতো না, তুমি সালামি দাও আমারে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমারও।
আরে আমি তো টেলে পারি নাই।
না, এই ইউরো দাও, ইউরো দাও, দাও। আলহামদুলিল্লাহ, 1000, 1000।
যা, তোরা খুশি তো? যা, কইরা খা, যা। Viewers, এই হচ্ছে আমার মানে কলিজার একটা ভাই, ঠিক আছে, মানে শিক্ষকের মতো। ছোটবেলা যখন স্কুলে যাই উনি অনেক সাজেশন করতো যে শামীম অনেক বড় হইতে হবে, পড়াশোনা করতে হবে, ঠিক আছে, সবসময় মানে সুপরামর্শ দিত। তো ওনাকে বিদেশ আমি যখন ছিলাম অনেক মিস করছি। এই হচ্ছে আমার ইয়াকুব ভাই। ইয়াকুব ভাই, ঈদ মোবারক জানান আমার ভিউয়ারদের।
ঈদ মোবারক, সকল দেশবাসীকে জানাই ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।
আর এই হচ্ছে মহাসিন ভাই, আলামিন ভাই, চাচা আঙ্কেল লাগে।
চাচা
সবাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
সবাইকে বঙ্গভাইয়ের তরফ থেকে ঈদ মোবারক। আর আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। এই যে আরেকজন চলে আসছে, আমার প্রাণপ্রিয় ভাই উজ্জ্বল ভাই, ঈদ মোবারক ভাই, ভালো আছেন?
তোমার ভাই না,
আমি হচ্ছে ভিডিও করতেছি এই জন্য আমি সরি, অত্যন্ত দুঃখিত।
আচ্ছা
ওকে, অলরাইট।
2000 years later.
মানে আনন্দ, ঈদ মানে খুশি, আর হচ্ছে ঘোরাফেরা। তো এখন বাজে হচ্ছে 5টা। আমরা এখন ভাই ব্রাদার্সরা সবাই মিলে একটা ঐতিহাসিক জায়গায় যাব। আর ওই ঐতিহাসিক জায়গাটার নাম হচ্ছে কাইকারটেক। তো ওখানে আমরা এনজয় করব, ড্রোনের কিছু এরিয়াল ভিউ নিব, সবাই মিলে খাওয়া দাওয়া করবো, মানে অস্থির এনজয় হবে। সো ব্লগটা দেখতে থাকুন। ওকে ভিউয়ার্স, এখন আমরা যেই লোকেশনটিতে যাচ্ছি, অ্যাকচুয়ালি এটা হচ্ছে কাইকারটেকের ব্রিজ জায়গাটার নাম। তো আমার ছোটবেলার জায়গা, ওখানে অনেক স্মৃতি জড়িত। তো এখন আমরা আছি হচ্ছে, আমরা কোথায় আছি রে? জাঙ্গাল,
তোমার জাঙ্গালের কাছে, জাঙ্গালে।
জাঙ্গালে আছি, তো ওই দিকটাতে হচ্ছে আরেকটা অটো আমাদের, আমরা দুই অটোতে যাচ্ছি, ভাই ব্রাদার সবাই ওখানে। আর এটার মধ্যে এই যে এখানে সিফাত, আলিফ, আর হচ্ছে সিয়াম, অমি, আর আমি নিজে। অ্যাকচুয়ালি আমার জীবনে আমি এত মানুষ দেখি নাই। এখানে হচ্ছে মানুষের দল। হ্যাঁ, আমার মনে হয় এই অত্র 2-1 কিলোমিটারের মধ্যে ভালো কোনো লোকেশন বা ভালো কোনো প্লেস নাই যেখানে মানুষ ঈদে একটু ভালো ফ্রি টাইম স্পেন্ড করতে পারবে বা ফ্যামিলির সাথে এনজয় করতে পারবে। আমার মনে হয় এই প্লেসটা বেস্ট, কারণ এখানে এত মানুষ আর খুবই ভালো একটা সময় কাটাচ্ছি। তো তোমরা সবাই ঈদ মোবারক বলো। ঈদ মোবারক,
ঈদ মুবারক,
ঈদ মোবারক দাও,
ঈদ মুবারক।
তো আর এই যে এই হচ্ছে আমার ভাই cousin Olid. Olid say hi to my viewers. তো অনেক হ্যান্ডসাম একটা কিউট ছেলে, ঠিক আছে। ওর নাম্বার কারো যদি লাগে আমাকে বলবেন, আমি দিয়ে দিব, সমস্যা নেই। তো অ্যাকচুয়ালি কই সাবদি কই?
সামনে আরেকটা জায়গা আছে, এই যে একটু সামনে, মানে অনেক জ্যাম, যাইতে পারতাম না, অনেক জ্যাম।
তাই এখন তো অন্ধকার হয়ে গেছে। তো ব্যাপার হচ্ছে এই প্লেসটা আমার মনে হয় বেটার হচ্ছে যারা কাপল বাইক, হ্যাঁ হ্যাঁ কাপড় কাপড় তাদের জন্য।
কাপুত কাপুতি কাপুত কাপুতি
তো আমরা সবাই তো এখানে ভাই ব্রাদার্স আসছি, এখানে আরো অনেকেই আসছে সিঙ্গেল। তুই কি খাস?
পিছে যাও, পিছে যাও, পিছে যাও।
আগে।
ভাই চারিদিকে খালি দেখি পাখি আর পাখি,
পাখি আর পাখি।
তোমার পাখি কই?
আমার পাখি আকাশে উঠতেছে ভাই।
তুমি তোমার কি অবস্থা?
আরেকজনের লোক উঠতেছে। ওই ভাই, ওই ভাই দেখ।
এ মামা ফুচকা কত প্লেট?
50 টাকা।
50 টাকা ফিক্স। এই যে আমি তোমার রিভিউ করতেছি, ডিসকাউন্ট দিবা না? হ্যাঁ
এই যে আসি ভাইয়া।
মোবারক, ঈদ মোবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
আপুরা ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
কেমন লাগতেছে?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনাদের বিশ্বাস হবে কিনা জানি না, এই জায়গাটা এত ফেমাস হয়ে গেছে, এই কাইকারটেক যে এত ফেমাস হয়ে যাবে আমি কখনো কল্পনা করি নাই। দেখেন মানুষের দল, এই যে ব্রিজটা ভর্তি মানুষ, আর এদিকে একটা ব্রিজ, আর এখানে যে নৌকা আছে, নৌকা নিয়ে আপনি যদি কাপল হন তাহলে নৌকা নিয়ে ঘুরতে পারবেন, ভালো একটা সময় কাটাতে পারবেন এখানে। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যদি সোনারগাঁ হন বা নারায়ণগঞ্জের মানুষ হন তাহলে অবশ্যই এই কাইকারটেক ব্রিজে আসবেন। এখানে কিন্তু মোটামুটি ভালো একটা স্পেস তৈরি হয়েছে বিনোদনের জন্য। কি বলবো, মানে প্রচণ্ড গরম, আর এই গরমটা, হ্যাঁ
একটা মেয়ে তোমারে অনেকক্ষণ যাবত ফলো করতাছে, তুমি তো লনলি ফিল করতাছো?
তাই নাকি? ও রিয়েলি?
চাইলে নৌকা দিয়ে ঘুরতে পারো, আমরা এখানে আছি।
আরে নিয়ে আয়, নিয়ে আয়, দৌড় দে, দৌড় দে।
দাঁড়াও।
তো যাই হোক, মনে হয় আল্লাহ আমার দিকে তাকাইছে, ঠিক আছে।
চাচুর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো। ঈদ মোবারক, বাই।
শামীম ভাইয়ের সাথে ঈদটা অনেক উপভোগ করলাম। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।
আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আরো সুন্দর একটি ঈদ কাটালাম শামীম ভাইয়ের সাথে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন আর বঙ্গভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। আল্লাহ।
12 বছর পরে আবার মামার সাথে অনেক সুন্দর একটি ঈদ কাটালাম, অনেক বেশি ভালো লাগছে, অনেক এনজয় হচ্ছে। তো সবাই মিললাম আমার ভিডিওতে ডাব ডাব লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব বাটনটি সবাই টিপে দেবেন।
সবার কাছ থেকে আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই বঙ্গভাইয়ের পাশে থাকবেন, লাইক কমেন্ট দিয়ে শেয়ার দিয়ে ফাটাই ফেলবেন।
We are enjoy a lot with Shamim bhai. কি সুন্দর। Subscribe BongoBhai channel. Say again, Eid Mubarak. Thank you.
Eid Mubarak, ভালো থাকেন সবাই।
কইতাম ভালো লাগে না।
অনেকদিন পরে মামারা পেয়েছি, কি ভালো লাগতেছে। কিন্তু একটা সমস্যা, কয়েক বছর পরে দেখা হওয়ার পরে এখন পর্যন্ত সালামিটা দিল না। কামড় করলাম।
এই ধারে সালাম বিকাশে করে দিমু, যা সালামি কত লাগবে তোর দিতেছি। ওই
1000 না দিলেই তো না।
1000?
হয় 1000।
বার করতাম মানে একটা বার কর,
দেখি কি রে।
হ্যালো, খুশি তো?
হ্যাঁ খুশি।
হ্যাঁ সবাই কর মামার চ্যানেলটা সাবস্ক্রাইব,
মামার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবা। এন্ড এই ভিডিওতে যদি 10,000 লাইক হয় তাহলে পরবর্তী আরেকটা মজার একটা ভিডিও হইব
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ভাই ব্রাদার্স, আত্মীয় স্বজন, ফ্যামিলির সাথে একটা ঈদ করলাম, খুবই ভালো লাগলো আর খুব ভালো একটা সময় কেটেছে। সো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, দেখা হবে আবার পরবর্তী কোনো ট্রাভেল ব্লগ।